হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমি আবার চলে এসেছি বাবা মার অবাধ্য মেয়ে। আজকে আমার কলেজ বন্ধ ছিল, তাই আমি একদম রেডি হয়ে বেরিয়ে গিয়েছি অফিসের জন্য। আজকে ওয়েদারটা অনেক ভালো ছিল, রৌদ্র ছিল না একদম, এবং ঠান্ডা ঠান্ডা ছিল। এরপর আমি অফিসে পৌঁছে গেলাম। অফিসে পৌঁছে তারপর অফিসের জন্য বেরিয়েও গেলাম। আমার টিউশন ছিল দুপুর দিকে। তারপর টিউশন থেকে বেরিয়ে আমি দিদির সঙ্গে দেখাও করলাম এবং একটু বাজারে ঢুকলাম, দিদি কিন কিনবে বলছিল। এবং বাজারে না একদম ভিড় ছিল না, পুজো পুজো মনেই হচ্ছিল না, কোথাও কোনো প্যান্ডেল নেই, লোকজন নেই বাজারে, কিচ্ছু পুজো পুজো মনেই হচ্ছিল না। ওই দোকানে গিয়ে দিদি দোকানে দিদিটাকে কিছু একটা দেখানোর জন্য বলছিল, কিন্তু দিদিটা বুঝতে পারছিল না। দিদি তাই আঙুল দিয়ে দেখাচ্ছিল দিদিটাকে। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা একটু বার্গার খেলাম, মানে গরিবের বার্গারের দোকান যেটা হয় সেটার থেকে খেলাম রাস্তার ধারে। তারপর বার্গার খেয়ে বাড়ির জন্য রওনা হয়ে গেলাম। তো আজকের জন্য এতটুকুই, টাটা।